একজন নামাজি ব্যক্তিকে এই সহযোগিতাটা করা হয়েছে। আমি আশা করি তার পক্ষ থেকে এই দোয়াটা তার জন্য মঙ্গল এবং করুণা হবে।
আচ্ছা, এবার বলেন আপনার স্বামী কিভাবে মারা গেছে?
ক্যান্সার রোগে আক্রান্ত হইতে মারা গেছে।
আচ্ছা, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আপনার স্বামী মারা গেছে।
জি।
এখন আপনাদের সংসার চলে কিভাবে?
চলি, নিজে একটু সিলাই টিলাই করি, বাসায় কাজ টাজ করি, এইভাবে চলে।
মোহাম্মদ শামীম আহমদ ভাই তার আর্থিক অর্থ থেকে এই মেশিনটা ক্রয় ওদের মাধ্যমে ক্রয় করে দিয়েছেন এবং এই একটা অসহায় অসচ্ছল একটা পরিবারকে যে সচ্ছল করার একটা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক যেন তার মনের আকাঙ্ক্ষা পূরণ করে এবং তার এই দানকে আল্লাহ কবুল করে। কিয়ামতের
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর বাগাদি ইউনিয়ন বাগাদি গ্রাম রাড়ি বাড়িতে বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি। আমরা কিছুদিন আগে প্রায় 2 থেকে 3 মাস হয়ে গেছে মনে হয় না হুজুর? 2 থেকে 3 মাস হয়ে গেছে আমরা এই বাড়িতে এসেছিলাম, একটা ভিডিও নিয়েছিলাম, ওনাদের কষ্টের কথা আমরা তুলে ধরেছিলাম। তো ওনার স্বামী কি একটা রোগে মারা গেছিল। কি রোগে মারা গেছিল? ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে ওনার স্বামী দুনিয়া থেকে চলে যায়। ওনার দুইটা মেয়ে আছে, একটা ওই যে ওটা হলো গা ওনার ছোট মেয়ে, আর এটা হলো গা ওনার বড় মেয়ে। বড় মেয়েটা কি প্রতিবন্ধী নাকি?
জি।
বড় মেয়ে প্রতিবন্ধী না?
জি।
আচ্ছা, আপনার নাম কি?
শিল্পী।
শিল্পী, আপনার হাজবেন্ডের নাম কি ছিল?
সলমান রাড়ি।
মৃত সলেমান রাড়ি, তাই তো?
জি। জি।
আচ্ছা, তো এই যে আপনারা আমার কাছে একটা সেলাই মেশিন আবদার করছিলেন, যদি একটা সেলাই মেশিন হয় তাহলে আপনাদের সংসারটা চালাতে পারবেন।
জি।
সেলাই মেশিন কার জন্য? আপনার এই মেয়ের জন্য নাকি এই মেয়ের জন্য?
মেয়ে তো ওটা বিয়ে দিয়ে দিছি, অংশ বড় মেয়ের জন্য।
আচ্ছা, এই মেয়ের জন্য?
জি।
ও তো প্রতিবন্ধী, ও তো চালাতে পারবে?
জানে, কাজ জানে।
আমি চালাই, কাজ জানি।
কাজ জানে না?
জি।
কাজ দেখে দিলাম, আপনি যেটা দেখে দিবেন এটা করতে পারবো। আপনি ধোয়া মাজা এই সেই পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় ধোয়া
হ্যাঁ হ্যাঁ,
সবকিছু করতে পারে,
বা যে কোনো একটা বিষয় দিলে আপনি এটা এটা এইভাবে করবো, সুন্দরভাবে করতে জানে। কিন্তু এমনি কথাবার্তা গুছিয়ে গেছে বলতে পারে না, কিন্তু এমনি ইয়েটি আছে, কাজ টাজ এমনি পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু আছে, বা অলসতা নাই।
কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, হুজুর যেটা বলতেছে উনি শারীরিক প্রতিবন্ধী হলেও উনি কাজ জানে, কাজ করতে পারবে। তো তার জন্য প্রথম চাইছিল ওনার, ওটা কি বড় মেয়ে ছোট মেয়ে? প্রথম চেয়েছিলেন ছোট মেয়ের জন্য। এখন যেহেতু বড় মেয়েটাকে উনি কাজ শিখিয়েছেন, তো এখন বড় মেয়ের জন্য সেলাই মেশিনটা, উনি যেহেতু কোথাও যেতে পারে না, মানুষের সাথে ভালোভাবে কথাও বলতে পারে না, শুধু তার জন্য মূলত এই সেলাই মেশিনটা উনি চাইছেন আমাদের কাছ থেকে, যাতে এই সেলাই মেশিন থেকে যা টাকা ইনকাম হয় ওই টাকা দিয়ে এই বড় মেয়ের ওষুধের চিকিৎসার খরচ কিংবা ওষুধ খরচ কিংবা ওনাদের যে বাজারের যে বাজার খরচ, প্রয়োজনীয় জিনিস যাতে এই সেলাই মেশিনের মাধ্যমে যাতে চলে আসে, তার জন্য কিন্তু আমরা সেলাই মেশিনটার ব্যবস্থা করেছি।
প্রয়োজনীয়।
এই সেলাই মেশিনটি, আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, ইটালি প্রবাসী শামীম আহমেদ ভাই। শামীম আহমেদ ভাইয়ের স্পন্সর আজকের এই সেলাই মেশিনটি আমরা ক্রয় করি। সেলাই মেশিনটি আমরা ক্রয় করে ওনার বাসায় পর্যন্ত আমরা এনে দিয়েছি। আপনি সেলাই মেশিনটা বুঝে পাইছেন?
জি।
আপনাদের আর তো কোনো সমস্যা নাই?
জি না।
আর তো কোনো সমস্যা নেই না? আচ্ছা, এবার বলেন আপনার স্বামী কিভাবে মারা গেছে?
ক্যান্সার রোগে আক্রান্ত তো এতে মারা গেছে।
আচ্ছা, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আপনার স্বামী মারা গেছে।
জি।
এখন আপনাদের সংসার চলে কিভাবে?
চলি, নিজে একটু সিলাই টিলাই করি, বাসা কাজ টাজ করি, এইভাবে চলি।
আচ্ছা, মানুষের কাজ টাজ করেন, টুকটাক সেলাই কাজ করেন, হ্যাঁ, তার জন্য ওইভাবে চলে আর কি।
জি। জি। জি।
আচ্ছা, আপনার এই যে বড় মেয়েটা এত শারীরিকভাবে প্রতিবন্ধী, এখন ওনার কি সমস্যা একটু বলেন তো?
শুধু কথাবার্তা একটু কম বলে, আল্লাহ দিলে কাজ টাজ সুন্দর করে এমনি করে।
আচ্ছা, শুধু কথা একটু কম বলে আর এই কাজ কাম ঠিকভাবে করতে পারে নাকি?
কথাবার্তা একটু কম বলে, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনার ওই বড় মেয়েটা, ছোট মেয়েটাকে বিয়ে দিয়ে দিচ্ছেন না?
জি।
আচ্ছা, যেহেতু বিয়ে দিয়ে দিচ্ছেন, তুমি ঘরে চলে যাও, যাও, তুমি ঘরে চলে যাও। আচ্ছা, যাই হোক, এখন তো আপনাদের সমস্যার সমাধান হয়েছে না?
জি।
আর তো কোনো সমস্যা নাই?
জি না।
আচ্ছা, আমরা যে কোনো একটা ভালো জিনিস দেওয়ার সময় আমরা চেষ্টা করি আর কি দোয়ার মাধ্যমে আমরা দেওয়ার। তো যেহেতু আমাদের এখানে আমাদের প্রিয় হুজুর মাওলানা মুস্তফা হুজুর এসেছেন, তো ওনার মাধ্যমে আজকে আমরা দোয়া পড়ে তারপর আমরা ওনাদেরকে আজকের সেলাই মেশিনটি আমরা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। আয় আল্লাহ তাআলা, আমাদের আজকের এই দানকে আপনি কবুল ও মঞ্জুর করেন।
আমিন।
যে ভাই এই অর্থের যোগান দিল, যিনি একজন অসহায় ইটালি প্রবাসী শামীম আহমদ ভাই, তার আর্থিক অর্থ থেকে এই মেশিনটা ক্রয় ওদের মাধ্যমে ক্রয় করে দিয়েছেন এবং এই একটা অসহায় অসচ্ছল একটা পরিবারকে যে সচ্ছল করার একটা ব্যবস্থা করে দিয়েছেন।
ইটালি প্রবাসী শামীম আহমেদ ভাই।
আল্লাহ পাক যেন তার মনের আকাঙ্ক্ষা পূরণ করে এবং তার এই দানকে আল্লাহ কবুল করে, কিয়ামতের দিন আল্লাহ পাক যেন তাকে এর উসিলায় নাজাতের ফয়সালা করে, তার আপনজন, আত্মীয় স্বজন এবং তার প্রবাসী জীবন আল্লাহ যেন ইটালিতে তার ভালো একটা অবস্থান করেন এবং তার সুখে শান্তির ব্যবস্থা করেন এবং আসা যাওয়ার ভিতরে তাকে আমান ও আসান নিরাপদের ব্যবস্থা করেন। আল্লাহ পাক এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আমিন।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন। যাই হোক, এই নেন আপনার সেলাই মেশিন, আপনি বুঝে নেন। বুঝে পাইছেন সেলাই মেশিন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই ইটালি প্রবাসী শামীম আহমেদ ভাইকে আপনি আপনার ওনার জন্য দোয়া করবেন, নামাজ কালাম পড়ে, ঠিক আছে?
হ্যাঁ, নামাজ পড়ে আবার
জি,
দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
নামাজি,
জি, আল্লাহ জি।
নামাজ কালাম পড়ে না?
হ্যাঁ, এরা অনেক নামাজি। হ্যাঁ, একজন নামাজি ব্যক্তির এই দেওয়া হয়েছে, আল্লাহ ওনার ভাগ্য।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
একজন নামাজি ব্যক্তিকে এই সহযোগিতাটা করা হয়েছে। আমি আশা করি তার পক্ষ থেকে এই দোয়াটা তার জন্য মঙ্গল এবং করুণা হবে। কবুল হবে।
ইনশাআল্লাহ। যাই হোক, অনেক সুন্দর হয়েছে আজকের এই কাজটি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর বাগাদি ইউনিয়ন রাড়িবাড়ি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।